প্রত্যেক দিনের মতো ঘুম থেকে উঠে আজও ঘরদুরের সব কাজ কমপ্লিট করে নিয়েছি। আজ ভিডিও করতে অনেকটা দেরি হয়ে গেছে, কেননা সকালবেলা উঠে আগে কাজকর্ম শেষ করে নিয়েছি, তারপর ভিডিও শুরু করেছি। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর এখন অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় দশটা বাজতেই চললো। আর আকাশ দেখো আজকে কত সুন্দর পরিষ্কার দেখেছো, আর কি সুন্দর মেঘগুলা জমেছে দেখো, মানে কি বলবো, এত অপরূপ সৌন্দর্য লাগছে না, ভীষণ ভালো লাগছে। এতটা মেঘ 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 হয়ে আছে, আর তার উপরে আজ খুব সুন্দর রোদ্দুরও উঠেছে। তো তারপর দেখো এবার আমি চলে এসেছি রান্নাঘরে। আমার আজ রান্নাবান্নাও হয়ে গেছে, এখন অনেকটা টাইম পর আবার তোমাদের সামনে আসলাম। আর রান্নাবান্না হয়ে গেছে, কি রান্না করেছি আর কি রান্না করার বাকি আছে সব কিছুই তোমাদেরকে দেখাবো একটু পরে। ডাল ভাজি রান্না করেছিলাম, সেটা খেয়ে ছেলে চলে গেছে স্কুলে। আর এখন মাছ রান্না করব। এই দেখো ফ্রিজ থেকে মাছ বের করে নিয়েছি, এটা হচ্ছে রুই মাছ। এটা ভালো করে ধুয়ে নেব, তারপর ভাজি করব, তারপর রান্না করব। আর কদিন থেকে জলের সমস্যা চলছে তোমাদেরকে বলেছিলাম, তার জন্য দেখো বোতলে জল ভরে রেখেছি, সেখান থেকেই জলগুলা ইউজ করছি। তো চলো এবার রান্নাবান্নাটা কমপ্লিট করে নেই। তো এবার আমি রান্নাবান্না কমপ্লিট করে দেখো স্নান করে আমার পুজো দেওয়াও হয়ে গেছে বন্ধুরা। আর আজ বেশি ফুল পাইনি, না হলে কিন্তু অনেক আরও অনেক বেশি ফুল পেয়ে থাকি। আজ বেশি গাছে ফুলও পাইনি, কেন জানি ফুল ফুটেনি আজ। তো যা কটা পেয়েছি সেগুলাই দিয়ে আজ পুজো দিয়ে দিয়েছি। এখন মোটামুটি সব কাজই কমপ্লিট। আর এত গরম লাগছে কি বলবো, বাইরে প্রচণ্ড রোদ্দুর উঠেছে বন্ধুরা। তো এখন একটু ফ্যানের নিচে এসে বসলাম, খুব গরম লাগছে কি বলবো। পুজো দিচ্ছিলাম, ওই পুজো রুমে ফ্যান নেই, তার জন্য পুজো দিতে দিতে একদম ভিজা ভিজা হয়ে গেছি। এখন এসে কিছুক্ষণ বসলাম, তারপর এখন দেখো একটু ক্রিম ট্রিম মেখে নিচ্ছি। তো এটা কোনো ক্রিম বলতে পারো পারো, সেটা হচ্ছে একটু সানস্ক্রিন, তার জন্য একটু মেখে নিলাম। স্নান করে কিছু একটা মুখে না দিলে ভালোই লাগে না। আর এখন মোটামুটি অনেকটা ভালোই লাগছে, স্নানটা করে ফ্রেশ হয়ে এসেছি। তো এখন আর কোনো কাজকর্ম কিছুই নেই, সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে দুপুর দুটো, আর এখন একটু রেস্ট করব, তারপর অন্যান্য ঘরে টুকটাক কাজকর্ম করব। তো আর এই দেখো বন্ধুরা, এখন বাজে বিকেল সাড়ে চারটা, আর এইমাত্র আমি দুপুরের খাবার খেতে বসেছি। দেখো কতটা লেট হয়ে গেছে। ছেলে চারটার পর স্কুল থেকে এসেছে, তারপর স্নান টান করে খেতে খেতে সাড়ে চারটা। তো ও খেয়ে চলে গেছে, আমি এবার বসেছি খেতে। একটু পরেই কিন্তু সন্ধ্যা হয়ে যাবে, এখন দিনটা অনেকটাই ছোটো হয়ে গেছে। আর কি রান্না করেছিলাম এই দেখো, কোয়াশ আলু দিয়ে মাছের ঝোল রান্না করেছিলাম, ডাল করেছিলাম, আর আলু বরবটি ভাজি করেছিলাম। আজ এইটুকুই রান্না বান্না করেছিলাম, আর কোনো কিছু রান্না করিনি। তো চলো এবার খেয়ে নেই, তারপর তো সন্ধ্যা দিতে হবে, কেননা সন্ধ্যা হয়েই যাচ্ছে। থালা বাসনগুলো ধুতে দিতে সন্ধ্যা হয়ে যাবে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা বন্ধুরা।